হ্যালো বন্ধুরা, বাক্স প্যাটটা গুছিয়ে নিয়ে চললাম। কোথায় চললাম সেটা তো অবশ্যই বলবো, আমি বলবো না আমার মেয়ে বলবে। ঠিক আছে চলো আমার মেয়ের মুখের থেকেই শুনে নাও আমরা এই বাক্স প্যাটটা নিয়ে কোথায় যাচ্ছি। সুদীক্ষা, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছি আমরা?
বলো কোথায় যাচ্ছ?
জু পার্কে। তুমি জু পার্কে গিয়ে কি দেখবে?
টাইগার,
আর কি দেখবে?
মাংকি,
আর কি দেখবে?
ফিশ।
আর কি দেখবে? আর বার্ড, এলিফ্যান্ট, লায়ন। ঠিক আছে চলো। হ্যাঁ
খুব মজা করবো,
খুব মজা হবে। হ্যাঁ তোমার ওখানে ফ্রেন্ড আছে না? হ্যাঁ ঠিক আছে চলো। বাড়ি থেকে উঠে পড়েছি অটোতে, আর অটো থেকে মাত্র 15 মিনিটের রাস্তা হলো জু পার্ক। হ্যাঁ আজ আমরা জু পার্কে যাচ্ছি সুদীক্ষাকে নিয়ে। সুদীক্ষা অনেক দিন ধরেই কম্পিউটারে বিভিন্ন অ্যানিম্যাল দেখে এবং প্রশ্ন করে, মা এটা কি, ওটা কি, সেটা কি। আজ ভাবলাম আমি আর আমার মা মানে শাশুড়ি মা মিলে যাব ওকে জু পার্কে অ্যানিম্যালস দেখাতে। আর আজকে ওর কী কী রিয়াকশন হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এসে গেছি আমরা পার্কে এবং টিকিটটাও কেটে নিয়েছি। এখান থেকে টিকিটে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, আর মাত্র 80 টাকার টিকিট দিয়ে আমরা আজকে পুরো পার্কটাই ঘুরতে পারবো। আর সারা দিন কাটানোর জন্য 80 টাকা কিন্তু অনেকটাই কম। এখানে বিভিন্ন রকম সবাই টিফিন নিয়ে আসে এবং বসে বসে এখানে টিফিন করে, ফ্যামিলি নিয়ে সবাই আসে, ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করে। আমরাও কিন্তু এসেছি, মায়ের কিছু বান্ধবীরা এসেছে আর আমরা এসেছি। এখন আমরা জু পার্কে ঢুকেই প্রথমে ছিল জু পার্কের একটি মিউজিয়াম, যেখানে অ্যানিম্যালসদের কত ইয়ার, এজ সব কিছু লেখা রয়েছে এবং এখানকার প্রতিষ্ঠা সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আমরা এখানেই ঢুকেছিলাম এবং কিছুক্ষণ এখানেই সব কিছু দেখে নিলাম। আর দেখো এখানে অ্যানিম্যালদেরও বিভিন্ন প্রদর্শন রাখা ছিল। সুদীক্ষা এখানে দেখেই তো লাফাচ্ছিল, ভেতরে গিয়ে যে কী করবে জানি না। যখন জ্যান্ত দেখবে ওর চিল্লানো তো আরও মারাত্মক হয়ে যাবে। আর তারপরে আমরা চলে এসেছিলাম টিফিন করতে, কারণ আমাদের আস্তে আস্তে বেজে গেছিলো প্রায় 1টা। আর যেহেতু 1টা বেজে গেছিলো, সবারই প্রায় লাঞ্চ টাইম হয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম যে লাঞ্চটা এখান থেকে সেরে তারপরে যাব ভেতরে, যাতে ঘুরতে ঘুরতে কোনো অসুবিধা না হয় এবং খিদেও না পায়। আর খাওয়ার পরে কিন্তু একটা হাঁটাও হয়ে যাবে, বেশ ভালো না ব্যাপারটা। তো চলো এবার ভেতরটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো সুদীক্ষার সাথে।
এবার এখানে এসে কিন্তু সুদীক্ষা অনেকটা বেশি খুশি হয়ে গেছিলো। ও কিন্তু ট্রেনের উপর থেকে একেবারেই নামতে চাইছিল না। তারপরে যাই হোক বোঝালাম যে অন্য ট্রেনে আমরা তোমাকে চড়াবো, তারপরে নামো, তো ওখান থেকে নেমে এলো। ও আসলি হ্যাঁ? আসলি হ্যাঁ? হ্যাঁ।
साजी पीछे से फोटो खींचे।
হ্যাঁ, তো কামড়ে দেবে গেলে পরে।
साजी ये साजी देखो आगे पीछे फोटो खींच रहा है साजू। शीशा लगाना है ना,
সব জায়গায় যাবি তুই অ্যানিমেলদের কাছে, অ্যানিমেলরা কামড়ে দেবে না?
কামড় দেবে না তোমার को काट देते।
চলো চলো দুসরা। ছোটা মাংকি
কোথায় যাবো?
कुछ नहीं हो रहा।
আরে সুদীক্ষা उसका अंदर जाता।
পার্কে ঢুকতেই কিন্তু ছিল একটি বড় মাপের কচ্ছপ, যার কাছে সুদীক্ষা যেতে চাইছিল, শুনলে তোমরা। আর তারপরেই ছিল মাংকি, আর এখানে আসার পরেও ছিল মাংকি এবং তার পাশেই একটি জল দিয়ে জায়গা বানানো আছে যাতে অ্যানিমেলসরা এই পাশে আসতে না পারে। আর সেখানে ছিল অনেক কচ্ছপ, আর একটা কচ্ছপ না পাড়ে উঠে গেছিলো, আর সেই কচ্ছপটাকে নিয়েই এই মাংকিটা খেলা করছিল। একবার উল্টে দিচ্ছে, আবার এসে দেখো সিধা করে দিচ্ছে, এভাবেই মাংকিটা খেলা করছে। চলো এবার সামনের দিকে যাওয়া যাক।
ও দেখো একটা, ও যে
दो है, बुड्ढा जैसा बैठा से है।
परेशान हो रहे लोग मेरे कितने जने गए।
देख देख,
जंगल
मछली नहीं है पर
क्या है इधर?
सब देखो।
उसका अंदर क्या है आंटी?
वो देख कछुआ।
वो उसके अंदर पहले टाइगर था, अब टाइगर नहीं है।
क्या हुआ मम्मा? तीनटे कछुआ।
कितना कछुआ देख, तीनटे नहीं बहुत कछुआ है।
अच्छा बहुत है, देखो तीन नहीं बहुत है।
वो देख पॉपकॉर्न खिला रहा था।
पॉपकॉर्न खा रहा कछुआ।
हाँ ওই দেখো, ওই দেখো পপকর্ন खा रहा पूरा।
हाँ अरे मेरे को
এগুলো চলো আমার দিকে তাকাচ্ছে, বড় বড় মাংকি।
কি হয়েছে? বড় বড় মাংকি তোমার দিকে তাকাচ্ছে।
কেমন কুকুরের মতো। পাঠা লাল, পাঠা লাল।
আসছে আসছে আসছে, তোর কাছে আসছে, তোর কাছে আসছে।
ওই দে, ওই দে।
মাংকি আর কচ্ছপ পর্ব কিন্তু শেষ হলো, আর এবার আমরা এসে গেছি বাটারফ্লাই পার্কে। আর এটা হলো বাটারফ্লাই পার্কে যাওয়ার রাস্তা। চলো এবার গুটি গুটি পায়ে বাটারফ্লাই পার্কে যাওয়া যাক আর দেখা যাক ওখানে কি আছে, কেন বাটারফ্লাই পার্ক নাম দেওয়া হয়েছে। চলো এবার ভেতরে যাওয়া যাক। এখানে বাটারফ্লাইয়ের দুটো উইংস দিয়ে কিন্তু গেটটাকে খুব সুন্দর করে বানানো এবং ভেতরটা অনেক ন্যাচারালভাবে বানানো। আর বাটারফ্লাইদের জন্যই সম্পূর্ণ এই বাগানটা তৈরি করে, মানে ভাবা যায় যে মানে জু পার্কে এত সুন্দর একটা জায়গা তৈরি করা শুধুমাত্র দেখার জন্য। আর এই যে গাছগুলো দেখছো, এখানে প্রত্যেকটা ফুল গাছে এক একটা করে বাটারফ্লাই বসে আছে। আর অরিজিনাল বাটারফ্লাই দেখে সুদীক্ষা তো মানে আত্মহারা হয়ে গেছে, যে কী করবে বুঝতে পারছে না। কখনো বলছে মাম্মি এটা ধরবো, কখনো বলছে মাম্মি এটা ধরো না কামড়ে দেবে। ও যে কী করবে ও বুঝে পাচ্ছে না। চলো এবার সামনের দিকে এগিয়ে আরও দেখানো যাক তোমাদেরকে।
ভয় লাগে,
क्या है সুদীক্ষা? টাইগার ভয় লাগে?
వద్దు, టైగర్ చూడు, అప్పుడు అవడానికి వచ్చింది.
হ্যাঁ, Original tiger.
వద్దు టైగర్ హాయ్ చెప్పు, హాయ్ చెప్పు టైగర్కి.
ভয় লাগছে। কিসের ভয়? এই যে জালি দেওয়া আছে না, এখানে জালি দেওয়া আছে না,
వద్దా? సరే వెళ్ళిపోదాంలే. అమ్మమ్మనే ఫోన్
যাবি টাইগারের কাছে যাবি?
అదే టైగర్
কেন না, চল।
అమ్మమ్మకి అమ్మకి.
আমি দিবে।
তুই তো সব অ্যানিমেলের কাছে যাবি বলছিলি, চল।
মালাইকে করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ অস্ট্রিচ, হ্যাঁ অস্ট্রিচ। বাবা গেলে তো কামড়ে দেবে,
অষ্টিকোপা যাতে বলা
ওদের গায়ে তো काट लेता है ऐसे। দেখো হোয়াইট পিকক
ডাকে।
নাচে রে মোর, বলো। হ্যাঁ মোর। তারপরেই আমরা চলে এলাম পিকক সেকশনে, আর সেখানে ছিল হোয়াইট কালারের ময়ূর, যেটি কিন্তু 10 থেকে 15 বছরের এর আয়ু। আর এবং এটি পাতা, শাক, তারপরে ইনসেক্ট এগুলোই খায় সাধারণত, এগুলো খেয়েই বাঁচে। আর তার পাশেই ছিল একটি ব্লু কালারের ময়ূর। মানে এই ময়ূরের কম্বিনেশনগুলো এত সুন্দর ছিল। আর সবথেকে বড় কথা যে ব্লু কালারের ময়ূরটা ছিল, সে পুরো নিজের পেখমটা মেলে ওখানে দাঁড়িয়েছিল এবং সবাই দেখছে, আর ও সামনে এসে এসে ডান্স করে করে সবাইকে দেখাচ্ছে। এটা মানে একেবারে দেখার মতো বিষয় ছিল এখানকার। কি মা এটা? পিকক। ওইটা ময়ূর। আচ্ছা, ময়ূরকে ইংরেজিতে বলে পিকক, ঠিক আছে। তারপরেই কিন্তু ছিল কিছু মুরগি এবং পায়রা। এখানে হোয়াইট রঙের অনেক পায়রা ছিল, আর এখানে পায়রাটা কিন্তু অ্যাভেলেবেল, প্রায় আমরা প্রতিদিনই দেখি, ঘরের পাশেই এসে বসে। তো এই সেকশনটা পুরো পাখি দিয়েই ভরা ছিল। এবার চলো অন্যদিকে যাওয়া যাক। তারপরেই কিন্তু আমরা চলে এসেছি হাতি দেখতে। আর এখানে দেখছো এশিয়াটিক এলিফ্যান্ট এবং আফ্রিকান এলিফ্যান্ট রয়েছে, দুটো হাতি রয়েছে এবং হাতি দুটো অনেকটা বড়। চলো তোমাদেরকে একটু সামনে থেকে
কে বলো হাতি কেমন ডাকে? কেমন ডাকে হাতি?
করে।
হাতির পিঠে ও উঠবে,
ওমা এখন না, এখন কেউ যেতে পারছে না, দেখছো না?
পিঠে উঠবে এখন বাবা।
বৃষ্টি আসে মা, চলো। জু পার্কের রাস্তা কিন্তু এখানেই শেষ হয়ে গেছিলো এবং আমরা খুব অবাক হয়ে গেছিলাম যে এ কটাই পশু দেখলাম। তারপরে খুব আপসেট হয়ে গেছিলাম আর সুদীক্ষাকে নিয়ে প্রায় আমরা ফিরেই আসছিলাম, কারণ আর পশু নেই ভেবেই আমরা ফিরে আসছিলাম। আর এরপরে যারা সফর করতে চায় তাদের জন্য বাসের ব্যবস্থা আছে, তো আমরা বাসে উঠিনি, আমরা ওখান থেকেই বেরিয়ে এসেছি। আর আসার পথে আমরা অন্য একটা রাস্তায় ঢুকে গেছিলাম। তো ঢুকে যাওয়ার পরেই মানে অন্যরকম হয়ে গেল আমাদের সঙ্গে। আমরা প্রথমে একটা ঝর্ণা দেখতে পেলাম, তারপরেই এসে একটা লায়ন দেখলাম, তারপরে দেখলাম একটা চিতাবাঘ। মানে
ঠিক আছে
বলছে আ গয়া। হ্যালো,
জলের মধ্যেই থাকে।
জল আসছি না?
হুম।
কি হচ্ছে সুদীক্ষা?
তো আসার পথে কিছু হরিণ, গন্ডার এবং জিরাফ দেখে আমাদের যাত্রা আজকে শেষ করলাম। আর সুদীক্ষাও মাঝখানে ঘুমিয়ে পড়েছিল, আর পুরোটা রাস্তা ওকে কোলে নিয়ে নিয়ে আমাদের হাঁটতে হয়েছে। একবার মা হাঁটছে তো একবার আমি হাঁটছি, আর এভাবেই আমাদের খুব কষ্ট হয়ে গেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।